আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আমাদের ছোট ভাইয়ের আইডিতে। ছোট ভাইয়ের আইডিতে 1000 ডায়মন্ড টপ আপ করে ফেললাম, টপ আপটা কমপ্লিট করে ফেললাম। এখন ছোট ভাই বলছে ইভোগান বের করে দিতে, দেখা যাক ইভোগান বের করতে পারি নাকি। এখানে একটু হালকা পাতলা স্পিন করে নিয়ে নতুন বানিয়ে আসবে, বানিয়ে আসবে, তাই জন্য বানি ফিসটা আগে দিয়েছে। আজকে মনে হয় চলে আসবে একটা বাজে। আমরা আজকে ভিডিও বানাচ্ছি, চলে আসছে তখন আমাদের প্রাইম লেভেল 6, তাই জন্য আমরা স্পিন মারতে পারবো না। দেখা যাক, এখানে একটা নর্মাল একটা স্পিন করে দিলাম। আমাদের মূল যেটা উদ্দেশ্য সেদিকে যাওয়া দরকার। দেখা যাক আমাদের লাখ টাক ভালো আছে নাকি দেখছিলাম। এখানে 9 ডায়মন্ড মেরে মেরে দেখি লাখ ভালো থাকতে যদি দেয়। আমাদের লাখ তো ব্যাড লাক। দেখা যাক এখানে পাই নাকি। তো মানে চলে এসে যাদের প্রাইম লেভেল 7 বাইরে তাদেরকে সব আনলক হয়ে যাবে। আর আমাদের যাদের 7 থেকে নিচে মানে 6 থেকে 6 1 2 5 6 এরা যারা আছে তাদের 2 দিন পরে দেওয়া হবে। আর চলে আসলাম ইভোগান রয়্যালে। এখন ইভোগানের রয়্যালে স্পিন করে দেখা যাক কি পাই। প্রথমে করে দিলাম নব্বই একটা স্পিন, কিছুই দিল না। আবার করলাম স্পিন, কি ফালতু ফালতু আইটেম দিচ্ছে, ক্রেডও দিচ্ছে না। দেখা যায় এখানে গোল্ড রয়্যালে একটা স্পিন করে দেখি, গোল্ড রয়্যালের টোকেনও নেই। এখন দেখা যাক আবার স্পিন করবো, দেখা যাক কি দেয়, কি দিব চাই। এই একটা ক্রেড দিল, হ্যাঁ দুইটা ক্রেড দিল, ঠিক আছে। তাহলে কি দেই দেখি। কিছুই দেয়নি, ফালতু আইটেম দিয়েছে। দেখা যাক দুইটি বাগানের মধ্যে কি দেয়। দিয়ে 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 ওকে এটা দিয়ে দিয়েছে, ইউএমপি দিয়ে দিল। ইউএমপি 50 লাখ পাওয়ার আগে দিয়ে দিল ইউএমপি। ভালো, 25 লাখ মনে হচ্ছে, জানি না, দেখতে হবে। কারণ ইউএমপিটা দেখা যাক কত লেভেল করা যায়। 2 লেভেল মনে হয় করা যাবে, দেখি। দিলে প্রথমে কিটগুলো খুলি, যদি টোকেন পাই। পাইনি। হ্যাঁ অল্প কিছু টোকেন পেয়েছি, লাগবে না। ইউএমপি রয়্যাল আবার চলে আসলাম, দেখি 2 লেভেল করে ফেলি।
2 লেভেল করে ফেললাম। এখন আবারও দেখি, লাস্ট চেষ্টা করে দেখি AK-47 পাইনি। দেখা যাক, আবার স্পিন করে দিলাম। এখানে ধরে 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 স্পিন করে দিলাম। ক্রেট দিতে ভালো হতো, ক্রেট ভালো করে দিচ্ছে না। স্পিন করতে যাচ্ছে, স্পিন স্পিন কি দেয় গেরি না, দেখা যাক। স্পিন মারার পরে ফালতু আইটেম দিল। দেখা যাক, আরো স্পিন করে দেখি, শেষ একটা আশা যদি পাই একে, নাহলে আর কোনো স্পিন মারবো না। এখানে কয়েকটা গোল্ড রয়্যাল স্পিন করে দিয়ে দেখা যাক লাগবে আর নাকি আমাদের লাক তো এমনিই খারাপ। চলে আসলাম গান রয়্যাল একটা স্পিন করে দিলাম। ওকে, গোল্ড ইভেন্টে আবার যেতে হবে, জেনে কি করা যায় দেখা যাক। আবার চলে আসলাম গোল্ড ইভেন্টে, দেখা যাক কি পাই। এখানে সকল গান স্কিন বান্ডেল আসছে, কিন্তু এগুলো আমরা অকাত নাই নেওয়ার জন্য। এখন দেখা যাক কি পাই। আবার স্পিন করে দিলাম, দেখা যাক কি পাই। গান ক্রেডও দিচ্ছে না ভালো করে। দেখা যাক একে পাই। লাস্ট স্পিন দেওয়া যায়, লাস্ট দুইটা স্পিন মারবো, দেখা যাক কি দেয়, কিচ্ছু দেয়নি। কি দের গেরি না, কিছু বুঝি না। আবার করে দিলাম, দে দে AK-47 দে, দেয় নাই। লাস্ট স্পিন করে দেবো, আর মারবো না। দেখা যাক AK-47 দেয় নাকি। লাস্ট স্পিন, দেখা যাক, দে দে, দেয় নাই, দেখ রোজা দিয়ে দিয়েছে। শিট, কি করবো আর। যাই গ্রোজারটাকে যদি লেভেল আপ করা যায় তাহলে দেখা যাক। হ্যাঁ, গ্রোজা 5 লেভেল হয়ে যাবে। 5 লেভেল করে ফেললাম, এটা মারার ইফেক্টটা পেয়ে গেলাম। আর 2 লেভেল করলাম ম্যাক্স, কিন্তু গরিবের কাছে গিয়ে এমন আছে। দুই কষ্ট মষ্ট করে 5 লেভেল করে ফেললাম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye, tata, see.